হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের সপ্তম বেতন কমিশন ঘোষণা নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রাজ্যের বিধানসভা অধিবেশনে, রাজ্যের শীতকালীন বাজেট অধিবেশনে এই সপ্তম বেতন কমিশন ঘোষণা নিয়ে সবথেকে বড় আপডেট এই মুহূর্তে উঠে আসছে। তো এই সংক্রান্ত কী কী আপডেট উঠে আসছে সপ্তম বেতন কমিশন গঠন সংক্রান্ত, চলুন আমরা বিস্তারিত দেখে নেব। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আসেন এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে রাজ্যের বাজেটে। তো এই মুহূর্তে যে আপডেটটি উঠে এসছে সেই সংক্রান্ত আমরা দেখতে পাচ্ছি যে 12ই ফেব্রুয়ারি রাজ্যের বিধানসভা বাজেট অধিবেশন পেশ হতে চলেছে। সেখানে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা হতে পারে। সেখানে জানা গেছে, নবান্ন সূত্রে এই তথ্য উঠে এসেছে যে সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। কেন্দ্র এবং রাজ্য কর্মচারীদের জন্য নতুন বেতন কমিশনের সুপারিশ 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা। 10 বছর অন্তর কমিশনের সুপারিশ অনুসারে সরকারি কর্মীদের নতুন বর্ধিত বেতন হার নির্ধারিত হয়। এর আগে এটা হয়েছিল 2016 সালের জানুয়ারিতে। অর্থবিদ অভিরূপ সরকারের নেতৃত্বে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়েছিল 2015 সালে। 2019 সালের সেপ্টেম্বর মাসে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ সরকারের হাতে এসে পৌঁছায় এবং তারা পেশ করা হয়। রাজ্য সরকার তার ভিত্তিতে সরকারি কর্মীদের নতুন বর্ধিত বেতন হার চালু করে 2020 সালের জানুয়ারি মাস থেকে। যদিও এটা করার সময় নতুন বেতন হারের ন্যাশনাল ইফেক্ট দেওয়া হয়েছিল 2016 সালের জানুয়ারি থেকে, অর্থাৎ ওই সময় থেকে নতুন বর্ধিত বেতন হার চালু হয়েছে ধরে নিয়ে কর্মীদের নতুন বেতন নির্ধারণ করা হয়েছিল। বেতন কমিশন গঠিত হওয়ার পর তার শুনানি প্রক্রিয়া দীর্ঘ মেয়াদী হয়, তাই এবারও এরকম হতে পারে বলে মনে করছে সরকারি মহল। এবারের রাজ্য বাজেটে এক কিস্তি DA ঘোষণাও আশা করছে তারা। গত বছরের ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে 4% হারে DA বৃদ্ধি ঘোষণা করা হয়েছিল। 2024-25 আর্থিক বছরের শুরু, অর্থাৎ গত এপ্রিল থেকেই এই বর্ধিত DA কার্যকর করা হয়। তারপর থেকে এখনও রাজ্য সরকারি কর্মচারীদের জন্য DA হার 14% হারে অপরিবর্তিত থেকেছে, অর্থাৎ তারপর থেকে আর কোনো রকমভাবে DA ঘোষণাই হয়নি। তো এটুকুই ছিল আজকের আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।